বেনারস ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অন্যতম পৌরাণিক একটি শহর। পৌরাণিক মতে বেনারসে যদি মহাদেব না চান তাহলে কেউ যেতে পারেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেনারসে আমার নৌকা ভ্রমণ, এখানকার ছোট ছোট মন্দির ঘুরে দেখব, অলিগলি, সাথে সন্ধ্যা আরতি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজকে এখানে ট্রাই করব বিখ্যাত পান, বিভিন্ন চাট, সব কিছু আজকে দেখাবো এই ভিডিওতে। চলুন আজকে তাহলে ঘুরে আসি আপনাদের সকলকে নিয়ে কলকাতা থেকে প্রায় সাড়ে আটশো কিলোমিটার দূর উত্তরপ্রদেশের এই পৌরাণিক শহর বেনারস থেকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি বেনারস থেকে আরও একটা নতুন ভিডিওতে। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম আমি কিভাবে বেনারস পৌঁছেছি। এই ভিডিওতে দেখাবো বেনারসের কিছু সুন্দর সুন্দর জায়গা ঘুরে, যেমন মণিকর্ণিকা ঘাট আছে, এছাড়াও বেনারসের অলি গলি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, খাওয়া দাওয়া সব কিছু থাকছে এই ভিডিওতে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go.
রুমে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাটের সামনে একটি ছোট্ট চায়ের দোকানে। এক কাপ চায়ের দাম পড়েছিল দশ টাকা। সকালের একটা সুন্দর আমেজের জন্য আমার কাছে এই এক কাপ চাই যথেষ্ট। চাটা শেষ করে বেনারসের অলিগলি দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একটি বহু পুরনো কচুরির দোকানে। দু পিস কচুরি সাথে পনিরের সবজি দিয়ে দাম পড়েছিল চল্লিশ টাকা। দুপুরের খাবার ছিল এটাই।
খাবার দাবার খেয়ে আমরা এখন যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের দিকে। এই এখন প্রায় সময় কত হয়েছে রাহুল? এখন
সময় প্রায় আড়াইটা।
সময় প্রায় আড়াইটে, মানে তিনটে বাজতে চললো। আমরা এখন যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের দিকে বিকেলবেলা। কিছুক্ষণ পরে ওখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা আবার দশাশ্বমেধ ঘাটের দিকে যাব সন্ধ্যা আরতি দেখার জন্য। এইদিকে না দুদিকে প্রচুর দোকানপাট। আমরা যেখান থেকে খাবার দাবার খেলাম ওইখানে হচ্ছে খুব ফেমাস আর একটা দোকান আছে, রাম ভান্ডারের কচুরি। ওইটা বিকেলবেলার টাইমটা বন্ধ থাকে, মানে এই দুপুরের টাইমটা। এ দেখো এখানে হচ্ছে এখানকার মালাই পাওয়া যাচ্ছে, মালাইও।
তারপর দেখলাম বহু পৌরাণিক বেনারসের মণিকর্ণিকা ঘাট, যেখানে চব্বিশ ঘন্টায় এই চিতার আগুন জ্বলে। তারপরে ছোট্ট এই গলি দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আরও একটি সুন্দর দোকানের সামনে।
नशा होता है?
ठंडाई में नशा नहीं होता है, नशा भांग में होता है। आप भांग लेंगे तो नशा करेगा। आप भांग लेंगे?
हाँ,
खाएंगे बताइएगा कितना भांग लेंगे।
थोड़ा सा।
ये भांग
हाँ ठीक है।
इतना ठीक है?
हाँ
इससे पहले कभी लिए आप?
नहीं। भांग के लिए क्या अलग से पैसा लगता है?
नहीं, भांग ठंडाई के दुकान पे फ्री होता है, लेकिन ठंडाई के साथ, बिना ठंडाई के भांग नहीं मिल सकता।
अच्छा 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 अच्छा। हाँ हाँ वो तो सही बात है।
बिना आपके इजाजत के भी भांग नहीं मिल सकता। आप जितना कहेंगे उतना ही आपको मिलेगा।
हाँ वो तो ठीक है। हाँ
हमने आपसे मिलाने के लिए भी पूछा, पूछने के बाद भी आपसे पूछा कि आप पहली बार पी रहे हैं, तो आप कहते हैं हाँ, तो हमने और कम किया ताकि उतना नुकसान ना करे।
हाँ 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 वो ठीक है, शुक्रिया।
ठंडाई के साथ भांग इसलिए है कि आनंद दे, आनंद कहीं सजा में न बन जाए, इसलिए उसकी मात्रा।
हाँ। <laughs> গলিতে ঘোরার সময় না এরকম ছোটোখাটো অনেক লস্যির দোকান পাওয়া যায়। এইখানে যদি তোমরা বলো যে তোমরা ভান খাবে, তাহলে জিজ্ঞেস করে কিন্তু আগে থেকে যে ভান প্রথমবার খাচ্ছ কিনা। যেমন তোমরা চাইবে, যদি বেশি মাত্রায় চাও বেশি মাত্রায় ভান দেবে। দাম নিয়েছে সত্তর টাকা। বেনারসে এসে ভান ট্রাই করছি। হুম, দারুণ লাগছে খেতে।
বেনারসের ফেমাস ঠান্ডাই পান করে চলে এলাম দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। সুন্দর সন্ধ্যা আরতি দেখার পর একটা ছোট্ট ফুচকার দোকানে পৌঁছে গেলাম। যতই ফুচকার স্বাদ দারুণ হোক না কেন, আমাদের কলকাতার সাথে কিন্তু একদমই টেক্কা দিতে পারবে না।
দশ টাকার বেশি পাইনি, দশ টাকার চারটে।
এইবারে চললাম রুমের উদ্দেশ্যে। এখন প্রায় রাত নটা তিরিশ মিনিট। তাড়াতাড়ি ঘুম দিয়ে সকাল সকাল উঠতে হবে পরের দিন নৌকাবিহার করার জন্য। বেনারসে দ্বিতীয় দিনের শুরুটা একটু অন্যরকম হয়েছিল জানেন তো। মা গঙ্গার ওপর এই নৌকা বিহার অন্যতম সুন্দর একটা পাঠ হয়ে থাকলো আমার জন্য এই বেনারস ভ্রমণে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নৌকা ভ্রমণের মাধ্যমে দেখে নিয়েছিলাম বেনারসের সব কটি ঘাট। পার পার্সন খরচ পড়েছিল একশো টাকা।
দারুণ একটা নৌকা বিহার করলাম, তোমাদেরকে দেখালাম, বিভিন্ন ঘাট দেখলাম আমরা নৌকাতে বসে। নৌকাতে কথা বলিনি কারণ আমরা উঠেছিলাম বোটে। বোটে ওই যে যে ইঞ্জিনের আওয়াজ হয় না, সেই কারণে আর কথা বলতে পারিনি। এত ভিড় এখন, এখন দুপুরের টাইম, মানে প্রায় দেড়টা থেকে দুটো বাজতে চললো। এইখানে প্রচুর নাগা সাধু আছে। আমরা এই রাস্তা ধরে একদম সোজা চলে যাব মণিকর্ণিকা ঘাটের দিকে।
কারণ মণিকর্ণিকা ঘাটের দিকে না আরও অনেক ইতিহাস লুকিয়ে আছে, অনেক পুরনো পুরনো মন্দির আছে যেগুলো এখন ঘুরে দেখব। এই মুহূর্তে পৌঁছে গেছি মণিকর্ণিকা ঘাটের সামনে, সেই পবিত্র জলাশয়ের সামনে। কথিত আছে মাতা পার্বতী এই জলাশয়ে স্নান করতে নেমেছিলেন এবং তার কানের যে কর্ণিকাটা ছিল সেটা হারিয়ে গেছিল। তখন মহাদেব সেই কর্ণিকাটা খুঁজতেই এই জলাশয়ে নেমেছিলেন এবং মহাদেবের যে মণি ছিল কপালে সেটাও কিন্তু এই জলাশয়ের এখানে হারিয়ে গেছিল। মহাদেব তখন খুবই ক্রুদ্ধ হয়ে গেছিলেন এবং এই জায়গাটিকে অভিশাপ দিয়েছিলেন যে এই জায়গাটা শ্মশানে পরিণত হয়ে যাবে। তারপরে ব্রহ্মা নয় বিষ্ণু কাউর একটা রূপে এইখানে কচ্ছপ সেই মণি এবং কর্ণিকাটা খুঁজে এনেছিল। তারপর যখন মহাদেবকে বলা হয়েছিল, মহাদেব তো নিজের বাক্য আর ফিরিয়ে নিতে পারবে না, তখন বলেছিলেন যে এই শ্মশানে যার দাহ হবে সে বিভিন্ন পাপ থেকে মুক্ত লাভ করবে। সেই কারণে এই মণিকর্ণিকা শ্মশানের এই ঘাটটা খুবই পবিত্র বলে মানা হয়। খুবই ঐতিহাসিক এবং পৌরাণিক এই মণিকর্ণিকা শ্মশানের ঘাট এবং তার পাশে এই পবিত্র জলাশয়। বেনারসে এই দুদিন ঘুরছি, কি এখানে ফিল করতে পেরেছি জানো? বেনারসে যদি পায়ে হেঁটে ঘোরা যায় না, কোনো কিচ্ছু ট্রান্সপোর্ট ইউজ করবো না, বেনারসকে খুব কাছ থেকে ফিল করতে পারবো। আরও একটা দেখো মন্দিরের সামনে চলে এসেছি। এইরকম এই গলিটার মধ্যে প্রচুর ছোটোখাটো মন্দির আছে এবং প্রত্যেকটা গলির মধ্যেই সনাতন ধর্মের একদম কিন্তু নিদর্শন তুলে ধরা হয়েছে।
জানিও, এটা তো আমার কাছে প্রথমবার, সেই কারণে যেইটুখানি পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর বেনারসে সব থেকে একটা এত ভালো লেগেছে, আধ্যাত্মিক বিষয়টা এখানে খুব ভালোভাবে ফিল করা যায়। যেমন এরকম ছোট ছোট গলির মধ্যে এরকম ছোট ছোট মন্দির করে রাখা আছে, গণেশজির মূর্তি থেকে শুরু করে শিবলিঙ্গ, নন্দী মহারাজ এবং এইরকম ছোট ছোট অঙ্কন করা আছে। বেনারসে এলে একটা জিনিস তো ট্রাই করতে হয়, সেটা হচ্ছে বেনারসের পান। সেটা এই ভিডিওতে ট্রাই করব সন্ধ্যের দিকে কিংবা বিকেলের দিকে। এখানে প্রচুর ছোটোখাটো দোকান আছে। আর এইখানে না এই রকম কল, আমাদের ওখানে যেমন কল এখানে কিন্তু সেরকম না, একটু আলাদা ধরনের কল এইখানে। এই আচ্ছা আচ্ছা, পৌঁছে গেলাম সিদ্ধেশ্বরী মন্দিরে। শুক্রিয়া। এই হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির, বহু পৌরাণিক পৌরাণিক সিদ্ধেশ্বরী মন্দির। আর এই হচ্ছে সেই পবিত্র কুয়ো।
কথিত আছে এই জল নাকি পান করলে সমস্ত পাপ থেকে মুক্ত লাভ করা যায়।
এই সিদ্ধেশ্বরীর কুয়োর জল।
এইখান থেকে কুয়োটা দেখাও যায় পুরোপুরি। বেশ খানিকটা টাইম সময় কাটাবো এবং এখানকার জল একটু হলেও পান করব। এই হচ্ছে সেই পবিত্র কুয়ো। যুগ যুগ ধরে এইখানে মানুষজন আসছেন এবং এই জল পান করছেন। নাকি জীবনে যত পাপ করা হয়েছে সেই পাপ থেকে মুক্ত লাভ করা যাবে এই জল পান করলে। এই হচ্ছে মা সিদ্ধেশ্বরীর মূর্তি। সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করে এবারে আমরা যাব আমাদের পরের ডেস্টিনেশনের দিকে, কিন্তু তার আগে এই জলটা একটু পান করবো। চলো।
তুমি মানে हाँ, छह महीना तक वो होता है ना, ये देखने से।
এই যে কুয়ো তোমাদের দেখালাম, এই কুয়োতে যদি নিজের ছবির মানে নিজের ছায়া না দেখতে পাও তাহলে ছ মাসের মধ্যে তার নাকি মৃত্যু হয়, এরম কথিত আছে। আর এই হচ্ছে এই হচ্ছে জল, একটু কষকষ টাইপ। ওই যে আমার ছবি আর এই দাদার ছবি। আমরা তার মানে ছ মাসের মধ্যে যাচ্ছি না, আছি।
পরে যেতে পারি, সেটা আলাদা কথা।
হ্যাঁ, ওই যে একসাথ দো লোক। আচ্ছা, আছে আছে। মোটামুটি নিজের ছবি আমি দেখতে পেয়েছি। ये क्या सच होता है अंकल जी? इधर ये कहावत है, ये सच होता है? ও আচ্ছা আচ্ছা। এই কূপটার নাম হচ্ছে চন্দ্রকূপ এবং চন্দ্রেশ্বর মন্দির। এর বিষয়বস্তু এখানে সব কিছু দেওয়া আছে। কিন্তু
মন্দির থেকে বেরোনোর পর আশপাশের কিছু জায়গা ঘুরে পৌঁছে গেলাম একটি চাট ভাণ্ডারে। এইখানে সিঙ্গারা চাট বিক্রি করা হচ্ছিল। আমাদের এক প্লেটের দাম পড়েছিল চল্লিশ টাকা। বিশ্বাস করুন, একটা আলাদা রকম স্বাদ অনুভব করছিলাম উত্তরপ্রদেশে বেনারসে গিয়ে এই সিঙ্গারা চাট খেয়ে। কথায় আছে না, বেনারসে যদি আপনি একবার ঘুরতে যান তাহলে বেনারসের প্রেমে পড়ে যাবেন। জানি না কথাটা সত্য কতটা, তবে এই সিঙ্গারা চাট খেয়ে অলিগলি ঘুরে বিভিন্ন জায়গা থেকে দেখে আসার পর না জানি কতক্ষণ এই গঙ্গার ধারে বসেছিলাম, জানিই না কিভাবে সময় কেটে গেল, এক থেকে দু ঘন্টা। তারপর আর তেমন কিছুই করিনি। রুমে তাড়াতাড়ি ফিরে এসে একটা টানা ঘুম দিয়ে সকালবেলা এই আপনাদের সাথে আবার কথোপকথন করছি। মানে আজকে আমার বাড়ি যাওয়ার পালা।
শুনেছি বেনারসে ঘুরতে গেলে বাড়ি আসার আগে পর্যন্ত যদি একটা পান না খাওয়া যায় তাহলে নাকি বেনারস অসম্পূর্ণ হয় ভ্রমণটা। সেই কারণে তৃতীয় দিন সকালবেলা ব্রেকফাস্ট করিনি, চা খাইনি। প্রথমেই শুরু করলাম একটা পান দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে তৃতীয় দিন আমার বেনারসে। বেনারসের আজকে সকালবেলা আমি অলিগলি একটু ঘুরতে বেরিয়েছি, যেহেতু আজকেই বাড়ি ফিরে যাব। বেনারসে যদি আসি সব কিছুই ট্রাই করলাম খাবার দাবার, যদি বেনারসের পান না ট্রাই করি তাহলে কি ট্রাই করলাম? সেই কারণে চলে এসেছি এমন একটা সুন্দর পানের দোকানে। এখানে অনেক পানের দোকান আছে। সামনে কনসা ঘাট পড়তায় চৌকি ঘাট, সামনে হচ্ছে চৌকি ঘাট, আর চৌকি ঘাটের সামনে থেকে এই পানের দোকান থেকে একটা পান খেলাম, যে সুন্দর লাগলো না, কিভাবে বানাচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো।
चौकी घाट।
कितने साल से है दुकान आपका? कितना साल हो गया?
बहुत हो गया, तीस साल हो गया, तीस तीस साल के ऊपर हो गया।
तीस साल हो गया। तीस साल का तजुर्बा। हाँ,
जी। अच्छा लगा टेस्ट।
बहुत बढ़िया पान, मुंह में ना एक ठंडक सा महसूस हो रहा है।
जी। ये अपना एक सीक्रेट मसाला है क्या?
अच्छा अच्छा,
पान खाओ, अच्छा लगे।
পানটা দেখো কত সুন্দর প্যাক করে দিয়েছে। এখানে চুন, সুপরি আর এই হচ্ছে পান, দারুণ। সমস্ত তিন দিনের অভিজ্ঞতা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আগের যে দুটো ভিডিওতে আমি কিভাবে এসেছি এবং প্রথম দিনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর দ্বিতীয় দিনের অভিজ্ঞতা তৃতীয় দিন আজকে মানে আমি বাড়ি ফিরবো। আজকে রাতে আমার ট্রেন আছে কলকাতা উইকলি এক্সপ্রেস, ওই ট্রেনটা ধরে আজকে বাড়ি ফিরবো। যাওয়ার ভিডিও আর করবো না, ভিডিওটা এখানে শেষ করব। সম্পূর্ণ বেনারসের অভিজ্ঞতা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওর সাথে কিংবা নতুন কোনো জায়গায়। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম বেনারসের এই সুন্দর গঙ্গার ঘাট থেকে, আর সাথে একটা পান। টাটা।